নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ। দীর্ঘ 39 বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আজকে যে বিষয়টা নিয়ে বলবো সেটা একটা কমন ব্যাপার, চা খাওয়া। এখন চায়ের সঙ্গে টা আমরা খুব খাই এবং চা খাওয়াটা কিন্তু আমাদের আগে ছিল না। কিন্তু চা খাওয়া আমরা স্যারেদের মুখে শুনেছি যে ব্রিটিশ আমলে শিয়ালদা স্টেশনে বা স্টেশনে স্টেশনে বলা হতো বিনামূল্যে চা পাওয়া যায়। ওদের চা খাওয়া কেউ জানতো না। যদিও চাটা কিন্তু আমাদের দার্জিলিংয়ের চা উৎকৃষ্ট, আসামের চা উৎকৃষ্ট এবং বিদেশে রপ্তানি হয়, এর জন্য বৈদেশিক মুদ্রা আসে। কিন্তু চা অনেকে কিন্তু অফিসে বারবার চা খেয়ে সময় কাটিয়ে দেন। এই চা বেশি খেলে তার মধ্যে ক্যাফেইন থাকে, তাদের নিদ্রাহীনতা আসতে পারে এবং চা খেলে অ্যান্টি অক্সিডেন্টকে নষ্ট করে দিতে পারে। চা খেলে আপনার ঘুম ঘুম ভাব আসতে পারে, মূত্রত্যাগের প্রবণতা বাড়ে, তার জন্য ক্রিয়েটিন লেভেল বেড়ে যেতে পারে, রক্ত কমে যেতে পারে। এবং আমি বাংলাদেশে গেছিলাম, বাংলাদেশের মানুষ তারা কি করে, ভাত খাওয়ার পরেই বলে স্যার একটু চা খান। কিন্তু চা খেলে কিন্তু আয়রন অ্যাবজর্পশন কমে যায়, সেটা কিন্তু দীর্ঘ ক্ষতি হতে পারে। এবং সেই চা আপনি খাবেন কিন্তু 1 থেকে 2 কাপের বেশি চা প্রতিদিন খাবেন না, দুধ চা খাবেন না এবং মিল্ক চা খাওয়া যেতেই পারে, কিন্তু সেটা কিন্তু গুঁড়ো দুধ কখনোই নয়। এবং দুধ চা যত পরিহার করবেন সব থেকে ভালো। এবং ব্ল্যাক টি খেতে পারেন, গ্রিন টিটাও খুব উপকারী। এবং সর্বোপরি বলতে চাই, চা খাওয়া প্রয়োজন, কিন্তু চায়ের সঙ্গে টা সেটা দুটো একটা বিস্কুটের বেশি খাবেন না। বেশি বিস্কুট অর্থাৎ তার মধ্যে বিষ আছে। অর্থাৎ কেন বলছি এ কথা এই জন্য বলছি, আসলে সমস্ত বিস্কুটের মধ্যে প্রিজারভেটিভ থাকে, that is very dangerous. এবং সেগুলো আমাদের জীবনের বায়োকেমিক্যাল ফ্যাক্টর অর্থাৎ শারীরবৃত্তীয় প্রক্রিয়াকে ত্বরান্বিত করে এবং তার জন্য আমাদের মেটাবলিক ডিসঅর্ডার হয়ে যায়, ট্রাইগ্লিসারাইড লেভেল বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা থাকে, নিদ্রাহীনতার সম্ভাবনা থাকে, কনস্টিপেশন হওয়ার সম্ভাবনা থাকে এবং তারপরেও কিন্তু অ্যালার্জিক ম্যানিফেস্টেশন তৈরি হয়। তা চা অবশ্যই আমাদের এখন নিত্য সঙ্গী হয়ে গেছে, কোথাও গেলে চা অবশ্যই খাবেন, কিন্তু চা কিন্তু এবং অনেকেই জল খেয়ে চা খান, সেটাও একটা ঠিক আছে, যদিও এর কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। চা খেয়ে জলটা খেলে কি হয় না, স্টোমাকে গিয়ে জল, তারপরে সেটা লঘু হয়ে যায়, সেই জন্য চায়ের যে ব্যাড এফেক্টটা অনেকটাই কেটে যায়, সেই জন্য এই চা খেয়ে জল খাওয়া যেতেই পারে। তাই বলি চা খান, কিন্তু ভেবে খান, পরিমাণ মতো খান এবং ভালো থাকুন। আমাদের এই ভিডিও যদি আপনাদের কাজে লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। যারা সাবস্ক্রিপশন করেননি তারা সাবস্ক্রিপশন করবেন, আর যারা সাবস্ক্রিপশন করেছেন তাদেরকে আমি অভিনন্দন জানাই। সবশেষে বলি, আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।